প্রসঙ্গ কথামৃতকার Sri m এই অনুষ্ঠানের তৃতীয় পর্ব আজ পরিবেশিত হচ্ছে। শ্রী শান্তিকুমার মিত্র শ্রীমর বাড়িতে গেছেন শ্রীমর সান্নিধ্য লাভ করবার জন্যে। সেদিন আরও কয়েকজন ভক্ত এসেছিলেন। Sri m বলেছিলেন, পশ্চিমে সাধুরা কোনো প্রাচীন সাধু দেখলে জিজ্ঞাসা করে, আপনি শান্ত হয়েছেন কি, মানে তাকে পেয়েছেন কি? দুঃখ কষ্ট এ সবই তো মনের। এমন একটা অবস্থা আছে যেখানে ওসব কিছু পৌঁছতে পারে না, সেখানে শুধুই আনন্দ। ভক্তদের মধ্যে ডক্টর কার্তিক বক্সি আর জিতেনবাবু ছিলেন। জিতেনবাবু বলেছিলেন, আপনি তো সহজে কথাগুলি বলে গেলেন, কিন্তু ও অবস্থা তো সহজলভ্য নয়, ও তো একেবারে শেষের কথা, সমাধিস্থ অবস্থার কথা। Sri m বলেছিলেন, তা বটে। ঠাকুর বলতেন, ওখান থেকে অনেকটা নেমে এলে তবে দেহবুদ্ধি আসে, ক্ষুধা তৃষ্ণা হাট লাগের কাজ আবার চলতে থাকে। তখন জিতেনবাবু বলছেন, আজ কোর্ট থেকে বেরিয়ে এসে দেখি জলখাবারের কোনো ব্যবস্থা নেই। তাড়াতাড়ি কিছু আনতে বললুম, পেটে কিছু না পড়লে যদি রাগ হয়ে যায়। Sri m বলছেন, ওই দেখুন, দেহযন্ত্রটাকে আবার সময় মতো কিছু খেতে দিতে হয়, তবে টুকটুক করে চলবে। আবার শ্বাস প্রশ্বাসের জন্য হাওয়া দরকার। এমন করে নির্ভরশীল করে আমাদের রেখেছে, তবুও আমি কর্তা এই বোধ যায় না। Sri m ঠাকুরের কাছে সবসময় শুনে এসেছেন নাহং নাহং তুহু তুহু। তিনি বলছেন, সবকিছুর জন্য আমাদের নির্ভর করতে হয়, কিন্তু আমি কর্তা এই বোধ তারপরেও যায় না। তখন ডক্টর বক্সি বলেছিলেন, শ্বাস প্রশ্বাস আর হার্টের কাজ মৃত্যুর আগে পর্যন্ত বন্ধ হয় না। Sri m বলেছিলেন, তাও হয়। শ্রী শ্রী ঠাকুরের যখন গভীর সমাধি হতো, ডাক্তাররা পরীক্ষা করে দেখেছেন হার্ট লাংয়ের কাজ একেবারে বন্ধ হয়ে গেছে। আর সেই জন্যই যেদিন সমাধিস্থ অবস্থায় তার শরীর যায়, আমরা কেউই প্রথমটা বুঝতে পারিনি। গভীর সমাধি তো প্রায় হতো, কি করে বুঝবো? শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে বলতে শ্রীমার চোখ দিয়ে জল পড়ছিল, কথা বলতে পারছিলেন না, কণ্ঠ রুদ্ধ। ভক্তরা বিদায় নিয়েছিলেন। উনিশশো পঁচিশ সাল শান্তিকুমার মিত্র আবার গিয়েছেন শ্রীমর কাছে। দেখছেন Sri m একটি কিশোরের সঙ্গে কথা বলছেন। তখন বিকাল পাঁচটা। ছেলেটির কি কারণে যেন রাগ হয়েছে, বাড়িতে থাকবে না, যদি থাকার জন্য বেশি বলা হয় তা সে আত্মহত্যা করবে। Sri m বলেছিলেন, কি হয়েছে বলো, আমি তোমার বাবাকে জিজ্ঞাসা করব। ছেলেটি কিন্তু একই কথা বারবার বলছে। তখন Sri m বললেন, কথা যখন শুনবে না তখন আর কি করা যাবে, তা তুমি তো ভালো এসরাজ বাজাতে পারো, এসরাজটা সঙ্গে নিয়ে যাবে তো, বেশি রাগ হলে এক একবার বাজাবে। এবার ছেলেটা হেসে ফেলল। Sri m বলেছিলেন, আত্মহত্যা মহাপাপ।
আমাদের এখানে একজন প্রায়ই বলতেন যে তিনি আত্মহত্যা করবেন, তাই ঠাকুর তাকে বলেছিলেন, অমন কর্ম করো না, প্রেত যোনি হবে, সে বড় কষ্ট। এক ভক্ত বলেছিলেন, কর্মফল ভোগ না করে উপায় নেই। আচ্ছা, সব রকম কর্মের ফলই কি ভোগ করতে হয়? Sri m তাকে বললেন, তুমি পরীক্ষায় পাশ করবে বলে পড়ছ, পাশ করলে ফলটা পেলে, চোর চুরি করলে জেলে গেল। আবার আছে জন্মান্তরে যেসব কাজ করেছ অথচ তার ফল ভোগ করনি, সেসব যেন ভাঁড়ারে তোলা আছে, তারই কিছু কিছু হয়তো এই জন্মে ভোগ হচ্ছে, কষ্ট পাচ্ছ। কিন্তু জপ তপ শ্রীগুরুর কর্ম করলে, উপদিষ্ট কর্ম করলে সে কষ্টও কমে যায়। কেমন জানো? অর্থাৎ শ্রীগুরু যা উপদেশ দিয়েছেন সেই মতো কর্ম করলে কষ্ট কমে। বলছেন, খুব কড়া রোদের মধ্যে দিয়ে তোমায় যেতে হচ্ছে, মাথায় ছাতা নেই, গরমে যেন মাথার চাঁদি ফাটছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, জলতেষ্টায় বুকের ছাতি ফেটে যাচ্ছে, পায়ে যেন ফোসকা পড়ছে। এমন সময় একজন তোমার মাথায় একটা ছাতা, এক জোড়া জুতো, এক গ্লাস ঠান্ডা জল, একখানি হাত পাখা দিলেন। তুমি পাখার হাওয়াতে ঠান্ডা হয়ে গেলে, জল খেয়ে নিলে, জুতো পরলে, মাথায় ছাতা দিয়ে চলতে লাগলে। রোদ কিন্তু তেমনই কড়া, তবু তোমার কষ্ট আর তত বেশি হচ্ছে না। তাই শ্রী শ্রী মা বলতেন, জপ তপেতে কুকর্মের ফল সব নষ্ট হয়ে যায়। বিধিলিপি তার নিজের লেখা নিজের কলমে কাটতে হয়। আরো বলতেন, তবে যেখানে ফাল গজাতো সেখানে হয়তো ছুঁচ ঢুকছে। এসবের জন্য ভেবো না, শুধু তার শরণাগত হও। এবার ছেলেটি বিদায় গ্রহণ করল। নমস্কার।